আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বুঝিয়েছেন। একটি উদাহরণ দেব, শুনতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, আল্লাহ তাআলা তার বান্দার ব্যাপার নিয়ে হাসে। আল্লাহ তাআলা হাসেন, কিন্তু কিরকম হাসে আমরা জানি না। তার হাসা তার মতো হাসা সাব্যস্ত করতে হবে। এই কথা শোনার পরে এক সাহাবী দাঁড়িয়ে বললেন, বেদুইন সাহাবী দাঁড়িয়ে বললেন যে আল্লাহ হাসে তার থেকে আমি খারাপ কিছু আশা করি না। আল্লাহু আকবার। যে আল্লাহ হাসতে পারেন তার থেকে আমরা খারাপ কিছু আশা করি না। চিন্তা করে দেখেছেন? বেদুইন বুঝেছে হাসা, কিন্তু এই কথা যদি আশারি মাতুরিদের আপনি বলেন, বলবো অসম্ভব, আল্লাহ হাসলে তো মানুষ হয়ে গেল, আল্লাহ হাসেন না, নাউজুবিল্লাহ। এদের নিকট আল্লাহ তাআলা তিনি আরশের উপরে উঠেন না, এদের নিকট আল্লাহ তাআলা তিনি নিকটতম আসমানে নেমে আসেন না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বলেছেন, প্রতি রাত্রির শেষ প্রহরে আল্লাহ তাআলা নিকটতম আসমানে নেমে এসে বলতে থাকেন, হাল মিন মুস্তাগফিরিন ফাগফির আলাহ, এমন কেউ কি আছে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দেব? এমন কেউ কি আছে যে আমার কাছে কিছু চাইবে আমি তাকে দিব? এমন কেউ কি আছে যে সে কোনো কিছু বিপদে আছে, বিপদ থেকে উদ্ধার করব? আল্লাহ তাআলা আপনাকে ডাকতে থাকেন আর আপনি সেই সময় ঘুমিয়ে থাকেন, কারণ আপনার তো বিশ্বাস নেই যে আল্লাহ তাআলা তিনি নিকটতম আসমানে এসেছেন, আপনাকে ডাকছেন, আপনি সাড়া দিচ্ছেন না। আপনার বিশ্বাস না থাকলে আপনি তো, আপনার ইমানের সমস্যা থাকলে আপনি তো আল্লাহর প্রতি আল্লাহকে ডাকবেন না। আপনি কি বলেন? আল্লাহর রহমত নাজিল হয়েছে, আল্লাহ না, আল্লাহ তাআলা আসছেন, আপনি বিশ্বাস করেন না। অথচ ইমানদার এটাই বিশ্বাস করে যে আল্লাহ তাআলা প্রথম আসমানে, নিকটতম আসমানে নেমে আসেন এবং তিনি ডাকতে থাকেন। এবং ইমানদার এটাও বিশ্বাস করে তার নেমে আসা কোনো মানুষের নেমে আসার মতো নয়, কোনো সৃষ্টির নেমে আসার মতো নয়। সৃষ্টি আরশের উপর থেকে নেমে আসতে এক জায়গা থেকে দুই জায়গায় একসাথে থাকতে পারে না। আল্লাহ তাআলা তিনি আরশের উপর থেকেও নেমে আসতে পারেন, সেই ধরন আমাদের জানা নেই, এটাই ইমানদার বিশ্বাস করে। আর এরা মনে করে আল্লাহ যদি নেমে আসে তো আরশ খালি হয়ে গেল, আল্লাহ যদি আরশের উপর থাকে তাহলে আল্লাহ আরশ বহন করবে কে? আরশ তো জায়গা হবে না আল্লাহর জন্য। এই জাতীয় কথা বলে। আমরা বলি না আরশের ভিতরে বলি নাই, আমরা বলেছি আল্লাহ তাআলা আরশের উপরে, উপরে আর ভিড়ে ভিতরে এক কথা নয়। আমরা বলি আল্লাহ তাআলা তিনি সব কিছুর উপরে। তারা বলে যে আল্লাহর জন্য দিক সাব্যস্ত করা যাবে না, আল্লাহর জন্য তোমাদের সৃষ্ট কোনো দিক আমরা সাব্যস্ত করি না। আল্লাহ তাআলা তিনি সমস্ত সৃষ্টির উপরে, সৃষ্টি যেখানে শেষ, স্রষ্টা এর বাইরে। আর এরা বলে স্রষ্টা সৃষ্টির ভিতরে একাকার হয়ে আছে। এরা সর্বেশ্বরবাদী, এরা এখনো ইমানদার হতে পারেনি। এরকম যারা বলবে তাদের তো ইমানই এখনো নসিব হয়নি। এদেরকে আপনি ইমানদার বলবেন কি করে আমাকে বলেন? এরা এসেছিল আশারি এসেছিল মুতাজিলাদের ঠেঙ্গাইতে, মুতাজিলাদের বিরুদ্ধে করতে এসেছিল, কিন্তু মুতাজিলাদের মতবাদগুলি তারা পুরোটাই গ্রহণ করে নিয়েছে। একটি উদাহরণ দেই, আমাদের নিকট কোরআন আল্লাহর বাণী, আল্লাহ কথা বলেছেন, আল্লাহর কথা শোনা যায়, আল্লাহর কথার বাক্য আছে, শব্দ আছে, আল্লাহর কথার লফজ আছে। আলিফ লাম মিম, আলিফুন হারফুন, লামুন হারফুন, মিমুন হারফুন। আমার কথা নয়, সাইয়্যিদুল খালক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হরফ বলেছেন। এদের নিকট, আশারি মাতুরিদিদের নিকট আল্লাহ তাআলা কথা বলেন না। যেই কথা বলেন সেটা তার মনের ভিতরে থাকে, সেটা কেমনে বের হইলো এই বিপদে আছে তারা। এরপর বলে এই কথা তিনি কোনো জায়গায় রেখেছেন, আর সেই জায়গা থেকে সৃষ্টি করে রেখেছেন, সেই জায়গা থেকে জিবরিলে এনে এনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন, নাউযুবিল্লাহ। অথচ আল্লাহ তাআলা সরাসরি কথা বলেছেন, সেই কথা শুনেছেন জিবরিল, সেই জিবরিল এসে সেই বাণী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৌঁছে দিয়েছেন। ইমানদার এর বাইরে আর কোনো বিশ্বাস করতে পারে না, এটাই বিশ্বাস করে যে আল্লাহর কথা শোনা যায়। আল্লাহ বলেছেন, ওয়া ইন আহাদুম মিনাল মুশরিকিন ইস্তাজারাকা ফাআজিরহু হাত্তা ইয়াসমা কালামাল্লাহ। যদি আল মুশরিক যদি আপনার কাছে আশ্রয় চায়, আশ্রয় দিন যতক্ষণ না সে আল্লাহর কালাম শুনবে। আল্লাহর কথা শোনা যায়, আল্লাহর কথা শুনেছেন, আল্লাহ মানুষের কথা শুনেন। এদের নিকট আল্লাহ তাআলার কথা শোনা যায় না, কারণ আল্লাহ তাআলা কথা বলেন, শব্দ দিয়ে কথা বলেন না, আল্লাহ তাআলা কোনো আওয়াজ দিয়ে কথা বলে না। এই জন্য তারা মনে করে যে আল্লাহর কোরআন যেটা এরা দাবি করছিল তারা, যে আমরা মুতাজিলাদের বিরুদ্ধে দাঁড়িয়েছি, মুতাজিলা কেন কোরআনকে সৃষ্ট বলে, আমরা সৃষ্ট বলবো না। ঘুরে ফিরে তারা একই কথায় চলে এসেছে। মুতাজিলাদের বক্তব্য নিয়েছে যে কোরআন সৃষ্ট জিনিস, কারণ কোরআন আল্লাহর বাণী। এখন যে কোরআন আমাদের সাথে আছে, এরা বলে যে এটা আল্লাহর বাণী নয়, এটা আল্লাহর বাণী বর্ণনা করা হয়েছে, আল্লাহর বাণী এটা নয়, আল্লাহর বাণীর বর্ণনা বলে। এরা বলে আপনি যদি কোনো নুরুল আনোয়ার খোঁজেন সেখানে পাবেন, লেখা আছে। যদি আরবিতে বলে কোরআন হয়, যদি ইব্রানিতে বলে তাওরাত হয়, যদি সুরিয়ানিতে বলে তাহলে ইনজিল হয়। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার বাণী একটা বলে, এক বাক্য এটাকে টেনে যে দিকে নিতে পারে, নাউজুবিল্লাহ। এদের নিকট আল্লাহ কথা বলেন নাই, এদের নিকট আল্লাহ তাআলা এখন আপনাকে ক্ষমা, আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হন না, এদের নিকট আল্লাহ কারো উপর রাগ করেন না, এদের নিকট এই জাতীয় জিনিস, কারণ তারা আল্লাহকে তার কর্ম থেকে মুক্ত করেছে। অথচ আল্লাহ তাআলা বলেছেন কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, প্রতিদিনে আল্লাহ তাআলা কিছু করেন। এটা তাফসিরে মুফাসসিররা উল্লেখ করেছেন। প্রতিদিনই আল্লাহ কাউকে ক্ষমা করেন, প্রতিদিন আল্লাহ কাউকে শাস্তির বিধান করেন, আল্লাহ তাআলা প্রতিদিনে কাউকে বিপদ থেকে উদ্ধার করেন, আল্লাহ তাআলা প্রতিদিনে কারোর জন্য ফরোয়ার নাজিল করেন যে তার মৃত্যু হবে, কারো জীবন দিবেন, দুনিয়া থেকেও আসবে। প্রতিদিনে কিছু না কিছু তিনি করেন। এরা বলে যে না, আল্লাহ কিছু করলেন না, করবেন না। কেন করলে? করলে তো মানুষের মতো হয়ে যাচ্ছে, নাউজুবিল্লাহ। এই কথা বলে তারা আল্লাহর বাণীকে অস্বীকার করতেছে, আল্লাহর বাণীর দাবিকে অস্বীকার করছে। অথচ তারা দাবি করে তারা মুসলিম, এবং তারাই সংখ্যাগরিষ্ঠ দাবি করে, এবং তারাই মাদ্রাসাগুলি প্রতিষ্ঠা করে আছে। আপনি জানেন না আপনার সন্তানকে কি শেখানো হচ্ছে।
আপনি জানেন না আপনার সন্তানকে কি শেখানো হচ্ছে। আপনার সন্তান আপনার অলক্ষ্যে কুফুরি আকীদা শিখছে, আপনার না জানা অবস্থায় তারা শিরকের উপর বড় হচ্ছে। এরা জানে না শিরিক করছে আর মনে করছে ওদের মতো যে আমরা তো শিরিক করছি না, অত শিরিক হয়ে যাচ্ছে, তাওহীদের বিপরীত কাজ করে যাচ্ছে। অথচ তারা মনে করে তাওহীদের বিপরীত করছে না, কারণ তাওহীদের সংজ্ঞাই তাদের কাছে ভিন্ন, তাদের কাছে ভিন্ন। এদের মধ্যে আরেক দল সুফি হয়ে গেছে, আরেক দল সুফি হয়ে গেছে। এরা দাবি করছে কোরআন এবং সুন্নাহর বাইরেও দলিল দেওয়ার জায়গা রয়েছে। কি দিয়ে? কেউ দলিল দিচ্ছে কাশফ দিয়ে। কাশফ বুঝেন কিনা? কাশফ বুঝেন কিনা? কাশফ হচ্ছে আপনি বসে আছেন, হঠাৎ করে আপনার চোখ খুলে গেল, কিছু মানুষের অন্তর দিয়ে দেখে ফেলে। এই জাতীয় চিন্তা ভাবনা যারা করে তারা বিভ্রান্ত করছে। এরা আল্লাহর কোরআন এবং রসুলের হাদিস ছাড়াও আরো অনেক রকমের উৎস তারা নির্ধারণ করে নিয়েছে। এর মধ্যে একটি উৎস হিসাবে নির্ধারণ করছে কাশফ। কারো নিকট কাশফ, কারো নিকট যাওক, এক একজনের এক এক রকমের তারা উৎস নির্ধারণ করে নিয়েছে, কারণ তারা কোরআন এবং সুন্নাহকে যথেষ্ট মনে করেনি। যখনই তারা কোরআন এবং সুন্নাহকে যথেষ্ট মনে করেনি, দুনিয়ার বিধান অনুসারে তারা চলতে বাধ্য, তখন তারা কাশফের দিকে চলে গেছে। এইভাবে তারা বিভ্রান্ত হয়েছে। আমি কয়েকটা উদাহরণ দিয়ে ইনশাআল্লাহ শেষ করব। এক নম্বর হচ্ছে যে কোরআনের কথা বলেছে, আরেকটা হচ্ছে তারা দেখবেন তাকদিরের মাসালাতেও তারা ভুল করেছে, তাকদিরের মাসালা তারা ভুল করেছে। তাদের নিকট তাকদির হচ্ছে এমন, আল্লাহই সব কিছু করেন, আপনি কিছুই করেন না। না, আপনিও করেন। আহলুস সুন্নাত ওয়াল জামাত বলে আমরাও করি, আল্লাহ তাআলা নির্ধারণ করে দেন, তবে আমাদের কর্ম করার ক্ষমতা আছে। এরা বলে যে না, আমাদের কর্ম করার কোনো কিছু নেই, আমরা শুধু বাহ্যিকভাবে এই যে দাঁড়িয়ে আছি, আমি করছি না, আল্লাহ করছে, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, আপনি নিক্ষেপ করেছেন, আল্লাহ সেই নিক্ষেপটা পৌঁছে দিয়েছে। এটা আপনার নিক্ষেপটা আল্লাহ সাব্যস্ত করেছেন, আপনার কর্ম মানুষের কর্ম সাব্যস্ত করেছে। কিন্তু এরা বলে মানুষ কিছুই করে না, বাহ্যিক দৃষ্টিতে এরা বলে যে দেখা যাচ্ছে তিনি করছেন, আসলে তিনি কিছু করেন না, যা কিছু হয় উপর থেকে, যা কিছু হয় তিনি কিছু, কেউ আমাদের কারো থেকে কিছু হয় না, তিনি যা করেন তা হয়, এই জাতীয় কথাবার্তা তারা বলে। এটার নাম হচ্ছে কাসব, নাম দিয়েছে কাসব। এই কাসব অর্থ হচ্ছে তার কোনো কর্ম নাই, তার কোনো যোগ্যতা নাই, এই জাতীয় কথা বলা। এটা সর্বশেষ মাতুরিদের এটাই হচ্ছে আকীদা ও বিশ্বাস।